আচ্ছা, বাংলাদেশের সংখ্যালঘুদের কি সরকারি চাকরিও করতে দেওয়া হবে না? মানে সংখ্যালঘু মুক্ত পুলিশ প্রশাসন চাইছে muhammad yunus-এর তদারকি সরকার? এসব প্রশ্ন উঠবে। তার কারণ দেখা যাচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিসে পাশ করেছেন, গেজেটে নাম উঠেছে, অক্টোবরের গেজেটে নাম উঠেছে, আবার ডিসেম্বরের গেজেটে তার নাম নেই। এই সংখ্যাটা কত জানেন? অনেক। অক্টোবরে গেজেটে নাম আছে, অথচ ডিসেম্বরের গেজেটে নাম নেই। সংখ্যাটা অনেক। এই সংখ্যায় সংখ্যালঘুর সংখ্যা কত জানেন? হিসেব করে দেখা যাচ্ছে নাম নেই এরকম সংখ্যালঘু বিয়াল্লিশ শতাংশ।
আমি ষোলো সাল থেকে একটা স্বপ্ন লালন করে, সন্তানের মতো লালন করে এই পর্যন্ত আসছি। আমার এই বিসিএস এর জন্য আমার এত ত্যাগ, আমি এত কিছু পিছাইছি, এত কিছু ক্যান্সেল করছি, কিন্তু আজকে আমার এই কাঙ্ক্ষিত জবটা পেয়েও আমি জয়েন করতে পারতেছি না।
অস্থির bangladesh, পদ্মাপাড়ের বিভিন্ন প্রান্তে বারবার সংখ্যালঘুদের ওপর নির্যাতন, ধর্মীয় স্থানে হামলা, মূর্তি ভাঙচুর, মারধর, লুটপাট, ধর্ষণ, কোনো অভিযোগই বাদ নেই। এরই মাঝে এবার জোরালোভাবে প্রশ্ন উঠছে, বাংলাদেশের সংখ্যালঘুদের কি সরকারি চাকরিও করতে দেওয়া হবে না? প্রশাসনকে কি সংখ্যালঘু শূন্য করতে মরিয়া Yunus সরকার? প্রশ্নটা উঠছে সেদেশেরই কিছু নাগরিকের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে। যেমন কাঞ্জিলাল রায় জীবন সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, গত পনেরোই অক্টোবরে প্রকাশিত তেতাল্লিশতম বিসিএস এর গেজেটে আমার নাম ছিল, আজ প্রকাশিত গেজেটে আমার নাম নেই।
একবার গেজেটেড হয়ে আবার গেজেট থেকে বাদ পড়বো, এটা নতুন বাংলাদেশে আমি এইটুকু স্বচ্ছতা, এইটুকু জবাবদিহিতা আমি আশা করতেই পারি।
বিসিএস অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্ভিস, bangladesh প্রশাসনের শীর্ষ স্তরে কাজ করতে হলে এই বিসিএস পাশ করতে হয়। গত পনেরোই অক্টোবর তেতাল্লিশতম বিসিএস এর ফলাফলের গেজেট প্রকাশিত হয়। তিরিশে ডিসেম্বর নতুন করে গেজেট প্রকাশ পায়। এই নতুন গেজেটে একশো আটষট্টি জনের নাম বাদ। এ নিয়ে বিতর্ক শুরু, কারণ অভিযোগ উঠছে বিসিএস এর ফলাফলের গেজেট থেকে বাদ পড়া একশো আটষট্টি জনের মধ্যে একাত্তর জনই সংখ্যালঘু, অর্থাৎ বাদ পড়ার তালিকায় বিয়াল্লিশ শতাংশ সংখ্যালঘু। এর মধ্যে অ্যাডমিনে বাদ গিয়েছে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু, বিদেশ মন্ত্রক থেকে সাতষট্টি শতাংশ, পুলিশে বারো দশমিক পাঁচ শতাংশ, অডিটে একশো শতাংশ, ট্যাক্সে একাত্তর শতাংশ এবং কাস্টমস থেকে বাদ গিয়েছে তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ সংখ্যালঘুর নাম। এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট করেছেন সংখ্যালঘু চাকরি প্রার্থীরা। এই প্রশ্ন উঠছে, বাংলাদেশের সংখ্যালঘুদের কি সরকারি চাকরিও করতে দেওয়া হবে না?
প্রশাসনকে কি সংখ্যালঘু শূন্য করতে মরিয়া Yunus সরকার? News eighteen Bangla.
দিল্লিতে বাংলা বাঙালির অনেকে বেশ বিপদে পড়েছেন। বাংলায় কথা বললে নাকি বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? দিল্লিতে দীর্ঘদিন বাস করছেন এরকম অনেক বাঙালি টেনশনে রয়েছে। আসলে এই অনুপ্রবেশ রুখতে কড়াকড়ি শুরু করেছে দিল্লি পুলিশ এবং দিল্লি পুলিশের সেই দু হাজার সালে যে বাংলাদেশ সেল ছিল, নতুন করে সেই বাংলাদেশ সেল ফিরিয়ে আনছে দিল্লি পুলিশ।
রাজধানীতে ফের সক্রিয় দিল্লি পুলিশের বাংলাদেশ সেল। দু হাজার সালের গোড়ার দিক রাজধানীতে বাংলাদেশি অনুপ্রবেশকারী খুঁজে বের করতে দিল্লি পুলিশ তৈরি করে বাংলাদেশ সেল। তৎকালীন পুলিশ কমিশনারের উদ্যোগে তৈরি হয় এই সেল। ধীরে ধীরে সেই সেল ইনঅ্যাক্টিভ হয়ে যায়। সেই বাংলাদেশ সেলকেই ফের সক্রিয় করা হচ্ছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে দিল্লি পুলিশের বাংলাদেশ সেল। দিল্লির সব পুলিশ জোনেই এই সেল থাকবে। পাঁচ থেকে দশ সদস্যের সেল। সেলে অবশ্যই থাকবেন বাংলা ভাষী পুলিশ কর্মী। সেলের দায়িত্বে ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার। বাংলাদেশিদের তথ্য নথি খতিয়ে দেখবে এই সেল। অগাস্ট থেকে উত্তাল বাংলাদেশ, তারপর থেকেই অনুপ্রবেশ বেড়েছে। এই পরিস্থিতিতে গত দশই ডিসেম্বর দিল্লি পুলিশকে চিঠি দেন উপরাজ্যপাল। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা দিল্লিতে ঢুকেছেন কিনা খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলেন। তারপর থেকে আসরে নামে দিল্লি পুলিশ। বিভিন্ন এলাকার বাসিন্দাদের নথি তারা খতিয়ে দেখছে, সন্দেহ হলে পাকড়াও করছে। ইতিমধ্যেই মেঘালয় হয়ে দিল্লিতে পৌঁছানো পঁচিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ধরেছে দিল্লি পুলিশ। তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও শুরু হয়েছে।
देखिए, ऑनरेबल एल जी के दिशा निर्देश के बाद हम लोग ने जो ड्राइव चालू की है, जिसमें कि इलीगल इमिग्रेंट्स को हमने पहचानना और उनको डिपोर्ट करने का काम चालू किया है, उसमें हमको बड़ी अच्छी सफलता मिली है। गलत आदमी को ही हम डिपोर्ट कर रहे हैं या उसको हम आइडेंटिफाई कर रहे हैं और कोई हमारा जो भारतीय नागरिक है वो इसमें गलत तरीके से ना फंस जाए, इसको भी इंश्योर करना हमारे लिए काफ़ी चैलेंजिंग टास्क रहा है।
দিল্লি পুলিশের এই তৎপরতায় অনেক বাঙালি আবার আতঙ্কে। নয়াদিল্লির বসন্তকুঞ্জ লাগোয়া বাঙালি বস্তি, এখানে মূলত পরিযায়ী শ্রমিকরা থাকেন। তাদের অনেকের অভিযোগ, বাংলায় কথা বললেই নাকি বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
প্রথম কথা হচ্ছে যে বাবা মার কাগজ দাও, প্রধানের কাগজ দাও, তোমরা এখানে না বাংলাদেশের। তো আমাদেরও তো ভয় আছে যে আমরা আমাদেরকে আমরা এখন খাবো না, রান্না করবো না, এদের পিছে কাগজপত্র নিয়ে ঘুরতে থাকবো।
এবার রাজধানীতে সক্রিয় হচ্ছে দিল্লি পুলিশের বাংলাদেশ সেল।
যেহেতু এই বাংলাদেশি সেলে এবার বাঙালি ভাষাভাষী বা বাংলা জানেন এমন পুলিশ অফিসারদেরকেই গুরুত্ব দেওয়া হবে, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে হয়রানি কমতেও পারে এবং চিহ্নিত হতে পারেন অবৈধভাবে দিল্লিতে বসবাসকারী বাংলাদেশিরা। নয়াদিল্লি থেকে মৈত্রেয়ী ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ এইটিন বাংলা।
পাসপোর্ট জালিয়াতি প্রসঙ্গ যখন আসছে তখন এই পাসপোর্ট জালিয়াতিতে যারা গ্রেপ্তার তাদের সঙ্গে কথা, তাদের জেরা করে কিছু মারাত্মক তথ্য উঠে আসছে। তদন্তকারীরা জানতে পারছেন এই যারা পাসপোর্ট জাল পাসপোর্ট তৈরিতে যারা যুক্ত তারা কখনো একটা সিম এক মাসের বেশি ব্যবহার করে না। এক মাস অন্তর অন্তর তারা সিম বদলায়। তো সিম বদলাতে গেলে কি করতে হবে? নাম, পরিচয়, ঠিকানা সেসব তো বদলাতে হবে। তো তাহলে কত কিছু জাল করে তারপরে এই ধরনের কাজ এরা করতো। আমার সঙ্গে অমিত রয়েছে, সরাসরি বলতে পারবেন। অমিত, কি জানতে পারছেন তদন্তকারীরা?
দেখো, বেনামি প্রচুর সিম তারা ব্যবহার করতেন, এই তথ্য উঠে আসছে। কারণ ইতিমধ্যেই সমরেশ, মনোজ এদের যে সিডিআর বা কল ডিটেলস রেকর্ড যে বার করা হয়েছে কলকাতা পুলিশের তরফে, তাতে দেখা যাচ্ছে স্বল্প মেয়াদি বা স্বল্প দিনের এই সমস্ত সিডিআর, এবং সেই জায়গা থেকে তাদেরকে জেরা করা এবং সেই জায়গা থেকেই পুলিশের কাছে তথ্য উঠে আসছে যে তারা এক একটি মোবাইল নাম্বার বা একটি একটি সিম খুব বেশি হলে এক মাস ব্যবহার করতেন, সেই সিম ফেলে দিতেন, আবার নতুন নাম্বার তারা ব্যবহার করতেন। একদিকে পুলিশকে এড়িয়ে যাওয়া বা পুলিশের ধরপাকড় থেকে নিজেদের সেফ রাখা, এই জায়গার কারণে সিম চেঞ্জ করে দেওয়া। এছাড়া তথ্য প্রমাণ তারা কিছু রাখতে চাইছেন না বা চাইতেন না, এই জায়গা থেকেই এই সমস্ত সিম তারা বদলে ফেলতেন, এই তথ্য কিন্তু উঠে আসছে। সেক্ষেত্রে কি ধরনের তথ্য প্রমাণ কথা বলা হচ্ছে পুলিশের তরফে, যেমন ডিজিটাল তথ্য প্রমাণ বা সমরেশের সঙ্গে মনোজ, মনোজের সঙ্গে দীপঙ্কর, দীপঙ্করের সঙ্গে দীপক, এই যে যারা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে তাদের নিজেদের মধ্যে যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক তো তারা টেলিফোনিক কনভারসেশন ছিল, সে সমস্ত টেলিফোনিক কনভারসেশনে যে সমস্ত সিডিআর এখনো পর্যন্ত কলকাতা পুলিশ হাতে পেয়েছে, তাতে দেখা যাচ্ছে খুব স্বল্প সময়ের এই সমস্ত সিডিআর বা স্বল্প সময়ের জন্য সেই সমস্ত সিম অ্যাক্টিভ অ্যাক্টিভেট হয়েছিল এবং এক মাস কোনোটার মেয়াদ আঠেরো দিন, কোনোটার মেয়াদ কুড়ি দিন, এইভাবে কিন্তু সেই সিমগুলো তারপরে ডিঅ্যাক্টিভেট করে ফেলা হয়। অন্যদিকে রিপন যেদিন গ্রেপ্তার হয় বারো তারিখে, বারো তারিখে গ্রেপ্তারের পরেও এই ধীরেন বলে যে লোকটিকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে তারও কিন্তু সিম বদলের কিন্তু তথ্য সামনে আসছে।
হুম
কারণ সেও বারো তারিখের পর যখন ধীরেন ধীরেন যখন জানতে পারে বা তার কাছে যখন খবর আসে যে পরপর তাদের র্যাকেটের প্রত্যেক গ্রেপ্তার হচ্ছে, এজেন্টদের খোঁজা শুরু হয়ে গিয়েছে, সেই সময়।
এই র্যাকেটে ধীরেন ঘোষ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। ধন্যবাদ, ধন্যবাদ অমিত। ধীরেন ঘোষ এমন এক চরিত্র এই র্যাকেটের মধ্যে যার মাধ্যমে ইউরোপের বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা ভারতীয় পরিচয়ে থাকার সুযোগ পেত। কিভাবে? কারণ এই এই ধীরেন বছর দশেক ইতালিতে কাটিয়ে এসেছে। কাকপক্ষী কেউ কিচ্ছু জানতো না যে ধীরেন ঘোষ কি করতো।
প্রতিবেশীদের তাদের জিজ্ঞেস করুন, আমরা জিজ্ঞেস করেছিলাম, তারা বলতেন গার্মেন্টের ব্যবসা করেন, আর কিছু তো জানা নেই। আর হ্যাঁ, শ্বশুর শাশুড়ি মাঝে মধ্যে বাংলাদেশ থেকে আসে। ধীরেন ঘোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র।
পাসপোর্ট জালিয়াতিতে পরপর গ্রেপ্তার। এবার নদিয়ার চাকদার ভাড়াবাড়ি থেকে গ্রেপ্তার ধীরেন ঘোষ। গত মাসের শেষের দিকে গাইঘাটা থেকে পাকড়াও মনোজ গুপ্তা। পুলিশের দাবি, এই মনোজই পাসপোর্ট চক্রের মাথা। মনোজকে জেরা করেই উঠে আসে ধীরেন ঘোষের নাম। পুলিশের দাবি, পাসপোর্ট চক্রে বড়সড় এজেন্ট ধীরেন। তিনি গত পাঁচ বছর ধরে পরিবার নিয়ে ভাড়া থাকতেন নদিয়ার চাকদায়। এলাকায় পোশাক ব্যবসায়ী হিসেবে পরিচিত ধীরেন। মঙ্গলবার গভীর রাতে চাকদার এই ভাড়া বাড়ি থেকে ধীরেনকে গ্রেপ্তার করে পুলিশ।
কলকাতায় কি কাজ করে ওই জানে।
না, আপনার সাথে যোগাযোগ নেই?
না না, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
ওরা অ্যাকচুয়ালি বাড়ি কোথায় ওদের?
ও তো এসছে এখানে বহু বছর, আঠেরো কুড়ি বছর হয়ে গেছে, এখানেই ভাড়া টাড়া থাকতো।
কোথা থেকে? কোথা থেকে?
তদন্তকারীরা জানতে পেরেছেন, দশ বছর ধরে ইতালিতে থেকেছেন ধীরেন। দু হাজার সতেরো সালে ভারতে ফিরে আসেন। অভিযোগ, এরপরই মনোজ সমরেশদের সঙ্গে কাজ শুরু করেন ধীরেন। ইতালিতে দীর্ঘদিন থাকার সুবাদে ইউরোপীয় দেশগুলিতে কিভাবে লোক পাঠাতে হয় সবটাই জানা ধীরেনের। তদন্তকারীরা এও জানতে পেরেছেন, এই ধীরেনের মাধ্যমে বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশ এবং বিদেশে পাঠানোর ব্যবস্থা করতেন মনোজ গুপ্তা। পনেরোই জানুয়ারি পর্যন্ত ধীরেনকে পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। News eighteen Bangla.
Hasina সরকারের পতনের পর থেকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বাড়ছে এবং এই অনুপ্রবেশ রোখার জন্য এবার পুলিশের নজরদারি জলপথে। সুন্দরবন লাগোয়া এলাকায় টহলদারি চলছে, আরো বাড়ছে টহলদারি এবং বিভিন্ন জায়গায় মৎস্যজীবী যারা রয়েছে মৎস্যজীবীদের কাছে তাদের মহল্লায় গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে, খোঁজ খবর করা হচ্ছে, নতুন করে কেউ ওপাশ থেকে এলো না তো, অনুপ্রবেশ ঘটছে না তো। আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছেন, সরাসরি বলতে পারবেন। বিশ্বজিৎ, কিভাবে কাজ করছে পুলিশ?
হ্যাঁ দেখো, সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনার যে সুন্দরবন প্রায় দেড়শো কিলোমিটার কিন্তু এই বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল এবং এখানে প্রচুর মৎস্যজীবী থাকে এবং সে এবং সামনে যেহেতু গঙ্গাসাগর মেলা আছে, একদম নিরাপত্তা কিন্তু সুনিশ্চিত করার জন্য সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু যে উপকূল রক্ষী বাহিনীর পাশাপাশি যারা কোস্টাল থানাগুলি রয়েছে তাদেরকে কিন্তু বাড়তি নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে এবং যে কোস্টাল থানার যে এফআইবি বোট রয়েছে সেই বোটে করে কিন্তু যে খাড়ি অঞ্চল এবং বঙ্গোপসাগরের উপকূল অঞ্চলে যে মৎস্যজীবীরা থাকে তাদেরকে তল্লাশি করা হচ্ছে এবং তাদেরকে পরিষ্কার করে বলা হচ্ছে যদি সন্দেহভাজন কেউ কাউকে তারা দেখে অবশ্যই যেন পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। এইভাবেই কিন্তু ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে গঙ্গাসাগর কোস্টাল বা গোবর্ধনপুর কোস্টাল, এই সমস্ত কোস্টাল পিএসগুলোকে কিন্তু হাই অ্যালার্ট করা হয়েছে। যে যেটা তুমি বলছিলে বাংলাদেশের যে পরিস্থিতি হয়ে রয়েছে তাতে করে কিন্তু এই মুহূর্তে সুন্দরবন পুলিশ জেলার তরফ থেকে কিন্তু নজরদারি বাড়ানো হলো, যেহেতু গঙ্গাসাগর মেলা আর কয়েকটা দিন বাকি। অতনু।